এর আগেই বলেছি যে শৈব দর্শন যেটা কাশ্মীরি শৈব দর্শন, সেই প্রথম সহস্রাব্দেই আর দ্বিতীয় সহস্রাব্দের মাঝে এই শৈব দর্শনটা মানুষের পক্ষে খুব গ্রহণযোগ্য হয়ে উঠেছিল। এবং এই তন্ত্রাগম থেকেই কি উৎপন্ন হয়? শৈব, শাক্ত আর বৈষ্ণব মতাবলম্বী। এরা সাধারণত সাধনার পথটাকেই বেছে বেছে নিয়েছিল। কোনো কোনো পণ্ডিতের মতে অবশ্য ভারতবর্ষের শৈব দর্শন হচ্ছে সবচেয়ে প্রাচীন, এর আগে আর কোনো দর্শন ছিল না। আর এই শৈব দর্শনেই সেটা বিশেষভাবে তিনটি দার্শনিক সম্প্রদায় যে শৈব দর্শনের, ওটা তিনটা সম্প্রদায় ভাগ হতো। কি? কেউ কেউ দ্বৈত ভাবত, কেউ কেউ অদ্বৈত ভাবত, কেউ কেউ দ্বৈত অদ্বৈত সম্প্রদায় হিসাবে ভাগ হয়ে গেছিল। মানে শৈব দর্শনটাকে মানুষ গ্রহণ করেছিল, কিন্তু তার মধ্যে আবার ভাগ ছিল। কেউ ভাবত দ্বৈত, কেউ ভাবত অদ্বৈত, আবার কেউ ভাবত দ্বৈতাদ্বৈত, এইসব মতবাদ। এদের মধ্যে অদ্বৈত যে শৈব দর্শন সেটাই সর্বাধিক সমৃদ্ধ। শৈব দর্শনের সার কথা, দৃশ্যমান এই জগতের স্বরূপ হলো শিব। এই জগতে যা দেখছি সবই হলো শিব। শিব মানেই হচ্ছে কল্যাণ, কল্যাণ একটা হচ্ছে চৈতন্য। শিব মানে চৈতন্য, চৈতন্য মানে চেতনা। সমগ্র জগতের যে চেতনা সম্পূর্ণ মিলে যেটা হচ্ছে সেটাকে চৈতন্য বলি। এই চৈতন্য হতে জগতের উৎপত্তি আর চৈতন্যের স্থিতি এবং চৈতন্যেই লয় হয়। চৈতন্য চৈতন্যতেই স্থিতি করে এবং চৈতন্যেই লয় হয়। এবং পরমেশ্বর মহাদেবকে বা যাকে পরম তত্ত্ব বলি, সে স্বেচ্ছায় নিজেকে জগৎ রূপে অভিব্যক্ত করেন। তাই আমাদের কাছে হচ্ছে জগৎ সত্য, জগৎ কিন্তু মিথ্যা নয়। কাশ্মীর দর্শনের মূলে বর্তমান শিব হচ্ছে পরম শিব। ওম নমঃ শিবায়।